রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা এইচএসসি সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে আলোচনা করব। এই সিনোনিম মানে একই এবং অ্যান্টোনিম মানে হলো বিপরীত। এটা খুবই ইজি একটা রুলস এবং এটা সহজেই নাম্বার পাওয়া যায়। জাস্ট একটু বোর্ডেরগুলো প্র্যাকটিস করতে হয় এবং ভোকাবুলারিগুলো পড়তে হয়। তোমরা যখন প্যাসেজগুলো পড়বে অবশ্যই ভালো করে পড়বে। প্যাসেজগুলো ভালো করে পড়লে এখান থেকে সিনোনিম অ্যান্টোনিম সহকারে পড়লে খুব সহজেই এটাকে সিনোনিম অ্যান্টোনিমের যে নিয়মটা আছে এখানে তোমরা ভালো একটা মার্কস পাবে। তো চলো আমরা এখান থেকে দেখি আজকের যেটা আলোচনা করব, দুইটা তোমাদের বোঝানোর জন্য জাস্ট আমি এখান দুইটা নিয়ে এসেছি। উপরে অনেক কিছু লেখা আছে। Facebook is a very popular social networking site with over eight hundred million users, but is a both positive and negative effects on its user. তো আমাদের এটা কিন্তু এখানে এটা পড়ার কোনো দরকারই নেই। তোমরা যখন পরীক্ষায় কোশ্চেনটা পাবে বা এইগুলো প্র্যাকটিস করবে, জাস্ট তোমরা নিচে চলে আসবে, নিচে কিন্তু এরকম লেখা থাকবে। এই তোমাদের এইচএসসির নিয়মে নিচে কিন্তু দেয়া থাকে পপুলার অ্যান্টোনিম, এরকম সামনে লেখা থাকে অ্যান্টোনিম। অ্যান্টোনিম মানে বিপরীত। আবার বি নাম্বার, বি নাম্বার দেখো লেখা আছে ইফেক্টস, সিনোনিম, এর সমার্থক একই কি ইফেক্টস আর একটা শব্দ কি আছে টাচ। তোমরা পরীক্ষায় কীভাবে লিখবে চলো সেটা আমরা একটু আলোচনা করি। পরীক্ষার সময় জাস্ট তোমরা এইটাকে উঠাই নেবে, এখানে দেখো এটাকে উঠাই নিয়ে এখান থেকে হবে শুধু এতটুকু। এখানে পরীক্ষায় তোমরা যখন করবে তখন জাস্ট এতটুকু তোমরা পরীক্ষায় উঠিয়ে নেবে, তাহলে হবে। এতটুকু বলতে এই যে এই থেকে শুরু করে এই যে শুরু করে একবার এই পর্যন্ত হুবহু এ বি এরকমই তোমরা গেলে নেবে। নিচে নিচে লেখাটা একটা আলাদা বেনিফিট আছে, এরকমই তোমরা পরীক্ষার খাতা মনে করো এটা তোমার, তোমরা এভাবেই লিখবে। এ নাম্বার দিয়ে পপুলার লাগবে এবং সিনোনিম লাগবে, বি নাম্বার দিয়ে এফেক্টস লাগবে এবং সিনোনিম লাগবে, সি নাম্বার দিয়ে টাচ লাগবে, সিনোনিম লাগবে। এবার সামনে জাস্ট একটা এরকম দাগ দিয়ে রাখবে, ওকে, সিনোনিমটা লেখার জন্য একটা দাগ দিবে এখানে, এই যে মার্কিং করবে, ওকে, প্রত্যেকটার সামনে একটা দাগ দিবে। তারপরে পরীক্ষায় অনেকের কোশ্চেন থাকে, স্যার আমি পরীক্ষায় কীভাবে লিখবো, এটা একটা কোশ্চেন করে। তো এরপর তুমি এই সামনে লিখবে সি, যেহেতু এটা দেওয়া আছে কি দেখো, এটা দেওয়া আছে তোমার পপুলার, পপুলার অর্থ জনপ্রিয়। তুমি এটা কিন্তু জাস্ট তুমি যদি জানো তখন তো বলতে পারবা, এটা লিখবা তুমি আনপপুলার, আনপপুলার, আনপপুলার। তারপর এটা দেওয়া আছে তোমার মনে করো ইফেক্টস, ইফেক্টসে তুমি লিখতে পারো রেজাল্টস, ওকে, রেজাল্ট লিখতে পারো R E S U L T S. তো এটা আমি শুধু দেখাবো এখান থেকে, তোমরা পরীক্ষায় কীভাবে লিখবে সেই জন্য। আর আজকে যেটা আলোচনা করতেছি সেটা এখন দেখো পপুলার এই যে দেওয়া আছে এফেক্টস, সি নাম্বার টাচ, এখানে সলিউশন দেওয়া আছে, সলিউশন থেকে তোমরা দেখতে পারো। পপুলারের যে সিনোনিম এই অ্যান্টোনিম বিপরীত সেটা হলো আনপপুলার, আননোন, ইগনোরড। এরপর বি নাম্বার দেখো ইফেক্টস, ইফেক্টসের সিনোনিম একই রেজাল্টস আমরা একটু আগে দেখেছিলাম, এখানে আরও আছে অনেকগুলো আছে, এটা মার্কস কাটার কোনো ই নাই, অনেক দূর থেকে মিললেও হবে, কনসিকোয়েন্স, ইম্প্যাক্টস, আউটকামস, রেজাল্টস। এরপর দেখো সি নাম্বার টাচ, সিনোনিম লাগবে আমাদের, তো এখানে কন্ট্যাক্ট, কানেকশন, কমিউনিকেশন এটা দেওয়া আছে। ডি নাম্বার তোমরা দেখো এখানে ফ্রেন্ডস অ্যান্টোনিম, ফ্রেন্ডসের তুমি অ্যান্টোনিম যদি করো এনিমিস, আননোন, স্ট্রেঞ্জার্স। এরপর দেখো E number means synonym, means অর্থ কি, জাস্ট তোমরা ভোকাবুলারি দেখবে মাধ্যম, মিডিয়া, ওয়ে, মোডস, পাথস, এটা দেখো। এরপরে এফ নাম্বার কানেক্টেড অ্যান্টোনিম লাগবে আমাদের। এফ নাম্বারে ডিসকানেক্টেড, সেপারেটেড, যে কোনো একটা লাগবে, এতগুলো কিন্তু আর না। তারপরে দেখো জি নাম্বার হেল্প, হেল্পের সিনোনিম লাগবে, দেখো এইড, অ্যাসিস্ট, ফেসিলেট, সার্ভ। এরপর এইচ নাম্বার এখান থেকে আমরা দেখব মেক, মেকের সিনোনিম জাস্ট দেওয়া আছে। এখানে দেখো মেকের সিনোনিম হলো build, establish, generate, H number যেটা। এরপর দেখো I number unknown, I number এখান থেকে দেখো ফ্যামিলিয়ার, নোন, রিকগনাইজড, অ্যান্টোনিম কিন্তু এটা, ঠিক আছে। এরপর জে নাম্বার ইজি, ইজির বিপরীত অ্যান্টোনিম মানে বিপরীত, ওকে। এটা দেখো ইজি হচ্ছে এখানে difficult, hard, troublesome, painful, arduous, okay. তারপর এখান দেওয়া আছে থ্রাইভ, সিনোনিম থ্রাইভের দেখো expand, increase, grow, spread, rise এগুলো দেওয়া আছে। এল নাম্বার এবার আমরা দেখব হ্যারাস, বিপর্যয় বা কাউকে ডিস্টার্ব করা যেটাকে বলে, সিনোনিম আমরা করব tease, disturb, infest, embarrass, pass, persecute, okay, persecute. এরপর দেখো এখানে দেওয়া আছে M number teenager antonym, teenager antonym এখানে ওল্ড, ম্যাচিউরড, অ্যাডাল্ট, গ্রোন। তারপর এন নাম্বার যেটা স্পেন্ড, সিনোনিম দেওয়া আছে পাস, ওয়াস্ট, স্কোয়ান্ডার, কনজিউম। এভাবে এখানে যেগুলো দেওয়া আছে। তো।